আপনাদের সকলকে আজকে আমি একটি এখানে একটি অনুষ্ঠিত সকলকে আজকে এখানে একটি একত্রিত করা হচ্ছে দিনের পথে কিছু কথা বলার জন্য। ইদানিং দেখো আমাদের সমাজে বাল্য বিবাহটা বেড়ে গিয়েছে, অনেক মানুষ ছোট ছোট বয়সে ছেলেমেয়েরা পরকীয়া করছে, স্কুলে আসার নামে টিফিন টাইমে ছেলেমেয়েরা ওই ওখানে রেস্টুরেন্টে যেয়ে তোমাদের ছেলেমেয়েরা অনেক হারাম, এগুলো অনেক গুনাহ, এগুলা করা ঠিক না, তোমরা করো না। তোমাদের এই বয়স হলো যৌবনের বয়স, এই বয়সে নষ্ট হওয়ার বয়স, তোমাদের বয়স চলছে। আমরা চাই আমরা চাই যেন তোমরা দিনের পথে আসো। এই মুরব্বি, এগুলো করা চলবে না, এটা ইসলামের প্রচার চলছে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে এই ওয়াজ মানে আল্লাহ আল্লাহ দাওয়াতে ইসলামের পথে দাওয়াত দিতে, ইসলামের পথে আপনাদের আপনাদেরকে সুন্দর করে পরিচালিত করার জন্য কিছু দু একটি কথা বলবো। কোন ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। এখন আমাদের সমাজে এখন বেশিরভাগ মানুষ তো আপনারা জানেন, বা যুবকরা, বেশিরভাগ যুবকরা এখন পরক্রিয়া করতেছে, ওইদিকে যাইতেছে। আমার আমাদের ইসলাম কি? এই যে জান্নাতের বাগানে ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, ভাই আমরা ইসলাম ইসলামের প্রতি আসছি। আমরা ইসলামে ইসলামে আপনারা সবাই জানেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বা আমাদের ইসলামে নবী রাসূল বলে গেছে, আমাদের আল্লাহ আমাদের শিক্ষা দিয়ে দিচ্ছে, নবী রাসূলের মধ্যে আমাদের শিক্ষাটা আমাদের কাছে পৌঁছে দিচ্ছে। এই মুরব্বী, এই মুরব্বী,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
জান্নাতের বাগানেরা কথা বলতেছেন?
নারায়ে গাউসিয়া।
আপনি বয়স থেকে আমার থেকে বড়, মাফ করে দিয়েন, ওজনটা রাখেন নিজে। যে কথায় আসছিলাম। হুজুর, মুরব্বী শোনেন, আমি একটা ভালো কথা বলি। আপনারা বয়স হয়েছে, আপনারা নামাজ টামাজ পড়বেন, জান্নাতের বাগানে। এখন যদি আপনারা যদি এমনি কথা কন তাহলে আমরা যুবক মানুষ কি শিখবো? যুবক মানুষ কি শিখবো? তাহলে আজকালকার যুবক পোলা পাইরা এই জায়গা অনেক জায়গা এখন সব জায়গায় ঘুরে, হ্যাঁ ঠিক। এখন সবকিছু পরিস্থিতি
উল্টাপাল্টা জিনিস খায়।
ভাই।
আজকে এই গুরুত্বপূর্ণ ইসলামী জলসায় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে হজরত মাওলানা শাহ শফি, নবম শ্রেণীর হজরত মাওলানা আব্দুল আহাদ সাহেব শামসুল হকি। হুজুর, আপনার বয়ান শুরু করেন।
আসসালামু আলাইকুম। তোমরা সবাই সকলে ভালো আছো? তোমাদের সকলে আজকে তোমাদের সকলের উদ্দেশ্যে আজকে আমি কিছু বক্তব্য রাখবো। ও আমার ভাইরা বোনেরা, তোমরা সবাই দিনের পথে আসো। ইসলাম আমাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য দিনের পথে নিয়মিত ধারাবাহিকতায় আস্তে আস্তে নবী রাসূল প্রেরণ করেছে।
ঠিক
ও মুরব্বি, দিনের পথে আসতে হবে। বর্তমান জেনারেশনটা আমাদেরকে এই শিক্ষা দিচ্ছে না, বর্তমান শিক্ষা কারিকুলাম আমাদেরকে এই শিক্ষা দিচ্ছে না। কারিকুলামটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদেরকে এই স্বৈরাচার শেখ হাসিনা আমাদেরকে এই নতুন কারিকুলাম দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। আমাদেরকে উল্টাপাল্টা কারিকুলাম দিয়ে আমাদেরকে শিখাচ্ছে শরীর থেকে শরীফা নাজায়েজ না। আজকে আমি আমার বক্তৃতা এখানে ছোট একটি মনোজাত দিয়ে শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই আমার সাথে মনোজাত করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
এই
তোমাদের সকলকে আমার দোয়া রইল, আমার আশীর্বাদ রইল যাতে তোমরা ভবিষ্যতে আশীর্বাদ।
এই হুজুর মুরব্বী।
আমি জানি তোমরা এখানে কিছু শিখতে এসেছো, জিলাপির জন্য আসোনি। আমি ওই ভন্ড হুজুর না, মানুষ করবো। তোমরা আসো নিজেদের স্বার্থে, শিখতে, সমাজকে সুশৃঙ্খল করতে, জিলাপির উদ্দেশ্যে আসো নাই।